করার কৌশল। নাম্বার এক, পরিচিত পরিবেশ থেকে বেরিয়ে আসা। আপনার আশেপাশের মানুষজন যদি আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য না করে, তাহলে সেই পরিবেশ থেকে বের হয়ে আসতে হবে। বড় গাছের নিচে ছোট গাছ বেড়ে ওঠে না, তাই অন্যের ছায়ায় না থেকে নিজের জন্য নতুন জায়গা তৈরি করতে হবে। প্রয়োজন হলে নিজের শহর ছেড়ে নতুন কোনো জায়গায় গিয়ে থাকা উচিত, যেখানে নতুন কিছু শেখার সুযোগ থাকবে। নাম্বার দুই, সাময়িক পিছিয়ে যাওয়া। সফলতার জন্য প্রস্তুতি। অনেক সময় সফলতা পাওয়ার জন্য কিছুদিন নিজেকে লুকিয়ে রাখতে হয়।
আমি যখন কথা বলি,
পেস বোলাররা যেমন গতি বাড়াতে পিছনে সরে আসে, তেমনি আপনাকেও মাঝে মধ্যে ধৈর্য ধরে পরিকল্পনা করতে হবে।
গেঞ্জিটা দেখো সাদা হয়ে সাদা হয়ে গেছে গেঞ্জিটা। মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও Comments করা শুরু করেছে।
সমালোচনা আসবেই, কিন্তু একদিন সেই সমালোচনকারীরাই আপনার প্রশংসা করবে। মনে রাখতে হবে, success is the best revenge.
তখন ভাবলাম না, করা যাবে না।
Number তিন, নির্দিষ্ট একটি স্কিল ডেভেলপ করা। আজকের দুনিয়ায় একটি ভালো স্কিল আপনাকে ডিগ্রির থেকেও বেশি প্রোডাক্টিভ করতে পারে।
আমি যখন কথা বলি, গেঞ্জিটা দেখো এখন সাদা হয়ে
নিচে যে কোনো একটি স্কিলে দক্ষতা অর্জন করুন।
সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
Video editing, graphic design, coding, YouTubing, content writing, রান্নাবান্না ইত্যাদি।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
একটানা ছয় মাস একটি স্কিলের পিছনে লেগে থাকুন, দক্ষতা আসবেই। একজন মেন্টর খুঁজে নেওয়া সফলতার জন্য।
তখন ভাবলাম না, করা যাবে না।
চার নম্বর, একজন মেন্টর খুঁজে নেওয়া।
আমি যখন কথা বলি,
সফলতার জন্য একজন উপযুক্ত মেন্টর নির্বাচন করুন, তার গাইডলাইন অনুসরণ করুন, ভালো বই পড়ুন, কোর্স করুন, ইউটিউব ভিডিও দেখুন, সফল ব্যক্তিদের জীবন থেকে শিক্ষা নিন।
গেঞ্জিটা দেখো সাদা হয়ে সাদা হয়ে গেছে গেঞ্জিটা। মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
অর্থের সঠিক ব্যবহার ও ভ্রমণের অভিজ্ঞতা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় করুন। একটি একটি করে দেশ ভ্রমণ করুন, এতে করে আপনার আন্তর্জাতিক অভিজ্ঞতা তৈরি হবে।
তখন ভাবলাম না, করা যাবে না।
ইন্টারন্যাশনাল কালচারের সাথে পরিচিত হলে বড় দেশে যাওয়ার সুযোগ তৈরি হবে।
আমি যখন কথা বলি,
প্রোডাক্টিভ মানুষের সংস্পর্শে থাকা, অলস বা নেতিবাচক মানসিকতার মানুষের সঙ্গ এড়িয়ে চলুন।
গেঞ্জিটা দেখো এখন সাদা হয়ে সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
উদ্যমী, পরিশ্রমী ও সৎ মানুষের সাথে সময় কাটান, তাদের থেকে শেখার চেষ্টা করুন।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। সুস্থ শরীর মানে সুস্থ মন, তাই নিজের স্বাস্থ্য ও ফিটনেসের দিকে মনোযোগ দিন।
তখন ভাবলাম না, করা যাবে না।
জিম করুন বা বাড়িতে ব্যায়াম করুন। মাত্র ছয় মাসের মধ্যেই শরীরের গঠন পরিবর্তন হয়ে যাবে।
আমি যখন কথা বলি,
নিয়মিত ব্যায়াম করলে শক্তিশালী হাত, পেশিবহুল বুক ও মজবুত পা গঠন করা সম্ভব।
গেঞ্জিটা দেখো সাদা হয়ে সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
সফল ব্যক্তিদের কৌশল ও অভ্যাস অনুসরণ করা।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
নিচে কয়েকজন সফল ব্যক্তির কিছু গুরুত্বপূর্ণ কৌশল তুলে ধরা হলো। ইলন মাস্ক দিনে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করেন এবং বহুমুখী দক্ষতা অর্জনে বিশ্বাসী।
তখন ভাবলাম না, করা যাবে।
ওয়ারেন বাফেট প্রতিদিন আট ঘন্টা বই পড়েন এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় অটল থাকেন।
আমি যখন কথা বলি,
স্টিভ জবস সিম্পল ও ফোকাস থাকার উপর জোর দিতেন।
গেঞ্জিটা দেখো এখন সাদা হয়ে
প্রোডাক্টিভিটি
সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য অপ্রয়োজনীয় কাজ এড়িয়ে চলতেন।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
বিল গেটস নতুন স্কিল শেখার জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় ব্যয় করতেন। দরকারি বই পড়া ও গবেষণা করা।
তখন ভাবলাম না,
নাম্বার নাইনে বলবো দরকারি বই পড়া ও গবেষণা করা। সফলতা অর্জনের জন্য নিচের কিছু বই পড়তে পারেন।
আমি যখন কথা বলি,
অটমিক হ্যাবিটস, জেমস ক্লিয়ার, অভ্যাস পরিবর্তনের মাধ্যমে সফল হওয়ার কৌশল।
গেঞ্জিটা দেখো এখন সাদা হয়ে
ডিপ ওয়ার্ক, কাল নিউপোর্ট, গভীর মনোযোগ দিয়ে কাজ করার দক্ষতা।
সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
The Seven Habits of Highly Effective People, Stephen Covey, সফল ব্যক্তিদের মূল অভ্যাস।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও comments করা শুরু করেছে।
Think and Grow Rich, Napoleon Hill, আর্থিক স্বাধীনতা অর্জনের পথ।
তখন ভাবলাম না, করা যাবে না।
দশ, ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা দ্রুত সফলতা আনা।
আমি যখন কথা বলি,
ধৈর্য ও একাগ্রতা ধরে রাখা দ্রুত দ্রুত সফলতা আসে না।
গেঞ্জিটা দেখো সাদা হয়ে
এর জন্য ধৈর্য ধরতে হবে।
সাদা হয়ে গেছে গেঞ্জিটা।
দৈনিক দৈনিক ছোট ছোট অভ্যাস পরিবর্তন করলেই দীর্ঘমেয়াদী বড় সাফল্য অর্জন করা সম্ভব।
মানে একজনকে আমি চাচ্ছিলাম যে আমি তাকে আনফ্রেন্ড করব, সে মুহূর্তে দেখি সে নতুন করে আবারও কমেন্টস করা শুরু করেছে।
ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং ধাপে ধাপে এগিয়ে যান। শেষ কথা, সফলতা একদিনে আসে না, তবে যদি পরিকল্পিতভাবে নিজেকে ডেভেলপ করেন তাহলে একদিন অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
তখন ভাবলাম না, করা যাবে না।
নিজের স্কিল উন্নয়ন করুন, পরিশ্রম করুন, সঠিক সিদ্ধান্ত নিন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন।
আমি যখন কথা বলি, গেঞ্জিটা দেখো এখন সাদা হয়ে
সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে।
সাদা হয়ে গেছে।